তবে আল্লাহর নবী বলেন, কিছু মানুষের জন্য যত বড় বিপদ হোক হাসরের ময়দান, কিছু মানুষের জন্য এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য ওই আখিরাতের ময়দানে মেঘমালা দিয়ে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আমরা কি ওই মেঘমালার ছায়ার নিচেই ওই আখিরাতের দিনে থাকতে চাই না? থাকতে যদি আমরা চাই তাহলে আমাদের 7টি গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দানে যখন এক বিঘাত মাথার উপরে সূর্য চলে আসবে, ঘিলুগুলো টকবক করে মানুষের ফুটতে থাকবে, মানুষগুলো পঙ্গপালের মতো ছোটাছুটি করতে থাকবে, ওই বিভীষিকাময় অবস্থায়, ওই কঠিনতম অবস্থায় আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন 7 শ্রেণীর লোকের মাথার উপরে মেঘমালা দিয়ে ছায়া দান করে দিবেন। সুবহানাল্লাহ। সূর্যের আলো থেকে তাদেরকে রক্ষা করবেন। এই 7টি গুণ আল্লাহর নবী বলেছেন, এটা আমাদের অর্জন করতে হবে। আমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবতের হাত থেকে কিয়ামতের ময়দানে আমাদেরকে রক্ষা করে দিবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর গুণ হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারক নেতা। ইমাম মানে নেতা, ইমাম অর্থ কি? নেতা। আমরা তো মসজিদে যিনি নামাজ পড়ান তানাকেই শুধু ইমাম মনে করি। শুধু তিনি ইমাম না, তিনি ইমাম, মসজিদের ইমাম ইমাম। তিনি যেমন ইমাম, আমাদের ওয়ার্ডের যে প্রধান আমরা মেম্বার মনে করি, তিনিও ইমাম। ইউনিয়নের যে প্রধান চেয়ারম্যান মনে করি, তিনিও কি ইমাম। উপজেলার চেয়ারম্যান যাকে মনে করি তিনি উপজেলার ইমাম। আমরা দুই আসনের এমপি যাকে মনে করি, বাগেরহাট কচুয়া মনে করেন, এখানকার যিনি এমপি হবেন তিনি বাগেরহাট কচুয়ার ইমাম। আমরা যারা পরিবারের প্রধান, পরিবারের নেতা, পরিবারের ইমাম, যে যেখানে অবস্থান করি, যে যেখানেই থাকি না কেন, যেখানেই নেতৃত্ব দিই না কেন, এই নেতৃত্বের জায়গায় আমাদেরকে ন্যায় নীতি অবলম্বন করতে হবে। ন্যায় বিচারের মাধ্যমে আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। যদি তাই পারি, যদি ন্যায় বিচারক ইমাম হতে পারি, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন মেঘমালা দিয়ে সূর্যের তাপ থেকে রক্ষা করে, রক্ষা করার জন্য ছায়া প্রদান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 49 নম্বর আয়াতে বলেন, ওয়া আনহিকুম ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম। আল্লাহ তাআলা বলেন, আমি আদেশ করছি যে, আল্লাহ পাক আদেশ করছেন। কি আদেশ করেন? আল্লাহ পাক। আল্লাহ পাক বলে, আমি আদেশ করছি যে তোমরা আল্লাহ পাক যে বিধান নাজিল করেছেন সেই বিধান মোতাবেক তোমরা ফয়সালা করো, বিচার কার্য পরিচালনা করো। সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবি, তোমরা অনুসরণ করো না তাদের মতে। যারা বিচার ফয়সালা করবে, যারা স্থানীয়ভাবে মত দেবে, সাধারণ মানুষের মত গ্রহণ করে না। ফয়সালা করার ক্ষেত্রে গ্রহণ করতে হবে কার মত? আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদা ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ইন্না রাব্বাকা সারিউল ইকাব। ফীমা আতাকুম ইন্না রাব্বাকা সারিউল ইকাব। আল্লাহ পাক বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে এই পৃথিবীর খিলাফত, পৃথিবীর নেতৃত্ব এবং কর্তৃত্ব মর্যাদা তোমাদেরকে দিয়েছেন। পৃথিবীর মানুষের মধ্য থেকে একজন মানুষের মর্যাদা আর একজন মানুষের উপরে স্তর ভিত্তিক মর্যাদা দান করেছেন। আমাদের প্রত্যেকের উপরে একজন না একজনকে নেতৃত্বের আসনে আল্লাহ রাব্বুল আলামিন বসিয়েছেন। যাদেরকে নেতৃত্বের আসনে বসিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওদেরকে আমি নেতা বানাইছি পরীক্ষা করার জন্য, ওনাদেরকে নেতৃত্বের আসনও দিয়েছি পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক বলেন, ইন্না রাব্বাকা সারিউল ইকাব, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত হিসাব গ্রহণকারী। ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে সূর্যের তাপ থেকে রক্ষা পেতে হলে দ্বিতীয় যে গুণটি অর্জন করতে হবে তা হলো অশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ নবী বলেন, ওই যুবক যার যৌবনকালটা আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়। সুবহানাল্লাহ। যুবকদের ইবাদত, যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়, বড় পছন্দনীয়। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে কোন মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়া এক পাও সামনে অগ্রসর হইতে পারবে না। এটা প্রশ্ন, পাঁচটা। এক নম্বরে জিজ্ঞাসা করা হবে, তোমার জীবন কোন পথে অতিক্রম করেছো দুনিয়ার জিন্দেগিতে? তোমাকে আমি 40, 50, 60, 70, 80, 90, 100 বছর জীবন দিয়েছিলাম, এই জীবনটা ও বান্দা তুমি কোন পথে কাটাইছো? দুই নম্বর প্রশ্ন করা হবে, তোমার যৌবন কালটা তুমি কোন পথে অতিক্রম করেছো? তিন নম্বরে তুমি কোন পথে আয় করেছো? চার নম্বরে তোমার আয়কৃত অর্থ কোন পথে ব্যয় করেছো? পাঁচ নম্বরে তুমি যতটুকু এলেম অর্জন করেছো সে অনুযায়ী ও বান্দা তুমি কতটুকু আমল করেছো। এই পাঁচ প্রশ্নের ভিতরে যৌবনকালের একটা প্রশ্ন কথা বলেন আছে না? আল্লাহ নবী বলেন, কোন বুড়া মানুষ, কোন বুড়ি বৃদ্ধ জান্নাতে যাবে না। জান্নাত কোন বুড়ো মানুষের জন্য নয়। হাদিস আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিইমরাতিন আজুজিন আন্নাহু লা তাদখুলুল জান্নাতা আজুজ। আল্লাহ নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৃদ্ধা মহিলাকে বললেন, আন্নাহু লা তাদখুলুল জান্নাতা আজুজ, কোন বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ফাকালাত, ওই বৃদ্ধা মহিলা বললেন, ওমা লাহুন্না কানাত তাকরাউল কুরআন, কেন পারবে না? বৃদ্ধা মহিলারা কি কোরআন পড়ে না? ফাকালা লাহা আমা তাকরাইনাল কুরআনা, আল্লাহ নবী বললেন, তোমরা কি কোরআনে একথা পড়ো নাই? ইন্না আনশানাহুন্না ইনশাআন ফাজআলনাহুন্না আবকারা। আল্লাহ রাব্বুল আলামিন সকল সকল মানুষদেরকে, বিশেষ করে নারীদেরকে কুমারী বানাবে, সকল বুড়াদেরকে যুবক বানাবে, সকল বুড়িদেরকে কুমারী নারী বানাবে। এরপরে তাদেরকে জান্নাতে থাকার সুব্যবস্থা আল্লাহ পাক করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য দুনিয়ার জীবনে 3 নম্বর যে আমল, তা হলো অরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলব, যার অন্তর, যার হৃদয় মসজিদের সঙ্গে ঝুলানো থাকে। মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সঙ্গে অন্তর ঝুলানো। কেমন? ফজর থেকে ঈশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আদায়ের পরে দ্বিতীয় ওয়াক্ত নামাজ পড়ার জন্য বান্দার মনের ভিতরে একটা পেরেশানি থাকবে, মসজিদে যাওয়ার জন্য একটা পেরেশানি তার অন্তরের মধ্যে থাকবে। এটা হলো নিজেকে মসজিদের সঙ্গে ঝুলায় রাখা। চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা তার নামাজের মধ্যে, দুনিয়ার কাজ করবে, কিন্তু তার কখন জানি জোহরের আজান দেয় সেজন্য তার হৃদয়টা ব্যাকুল থাকবে। জোহর আদায় করলো, কখন আসরের আজান দেয়, হৃদয়টা ব্যাকুল থাকবে। দুঃখজনক হলেও সত্য যে আমরা অনেক সময় দেখি আমরা নামাজ পড়ি, আমাদের সন্তানেরা রাস্তাঘাটে, হাটে বাজারে, বিভিন্ন জায়গায়, দোকানপাটে, এরপরে মাঠে তারা খেলাধুলার মধ্যে নিজের জীবনকে ভাসায় দিচ্ছে, মসজিদে আসতেছে না। এদেরকে নামাজে আনার দায়িত্ব আমাদের অভিভাবক হিসেবে আমাদের উপর কিন্তু দায়িত্ব আছে। এজন্য কোন এক কবি বলেন, ফজর গেল ঘুমের ঘরে। ফজরের সলাতের সময় কয়জন মুসল্লি আসে? এই কয়জন কি এই এলাকার মানুষ? আপনি যে এলাকাতেই তাকান না কেন, যে এলাকার দিকেই তাকান না কেন, সেই এলাকায় যে কয়জন মুসল্লি হয়, তারা কি ওই এলাকায় কি শুধু ওই কয়জন মানুষ? তাহলে ঘুমের মধ্যে কি ফজর কাটে না? জোহর যায় কাজের ঝামেলায়, আসর যায় খেলায় খেলায়, মাগরিব যায় হেলায়, এশা যায় খেতে খেতে, শোয়ার পরে হয় না আর হুঁশ। কবি বলেন, তুমি কেমন মানুষ বলো হে, তুমি কেমন মানুষ, রাত দিন করছো তুমি এই দুনিয়ার ধান্দা, তুমি কি ভুলে গেছো বন্ধু তুমি আল্লাহর বান্দা। আল্লাহর প্রকৃত বান্দা যারা নামাজ রক্ত হলে নামাজ বাদ দিয়ে দুনিয়ার কোনো কাজ করতে পারে না তারা, ঠিক কিনা বলেন? 4 নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলানে তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই ব্যক্তি, ওই দুই ব্যক্তি যারা পরস্পর একজন আরেকজনকে ভালোবাসবে, পরস্পর দুইজন মানুষ এক মানুষ আরেক মানুষকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষকে ভালোবাসতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। ইজতামা আলাইহি, এক জায়গায় মিলিত হবে, তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়া তাফাররাকা আলাইহি, পরস্পর পৃথক হবে, তাও কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। দেখেন, এক সাহাবী প্রশ্ন করছে আল্লাহ নবীর কাছে যে মা তাসা, কিয়ামত কবে হবে? হাদিসটা এমন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تعالى وجبت للمتحابين فيها والمتجالسين فيها والمتزاورين فيها والمتبازلين فيها رواه مالك। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, তিনি বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, ক্বাল আল্লাহু তাআলা ওয়াজাবাত মুহাব্বতি, আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে ওয়াজিব করে নিয়েছেন, আল্লাহ তাআলা নিজের উপরে ওয়াজিব করে নিয়েছেন ওয়াজাবাত মুহাব্বতি, ওই ব্যক্তিকে ভালোবাসা, লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে ভালোবাসলে আল্লাহ পাকও তাকে ভালোবাসে। আল্লাহর সন্তুষ্টির জন্য এক জায়গায় জুড়ে মিলে বসলে আল্লাহ পাকও তাকে ভালোবাসে। আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পরের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গেলে আল্লাহ পাক তাকে ভালোবাসে। আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর অর্থ খরচ করলে আল্লাহ পাক তাকে ভালোবাসে। দ্বিতীয় হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা সাআ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে বললেন, কিয়ামত কবে হবে? মাতা সাআ। ক্বালা, আল্লাহ নবী বললেন, ওয়াইলাকা, তোমার ধ্বংস হোক। ওমা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি অর্জন করেছো? কিয়ামত খোঁজো। ক্বালা, লোকটি বললেন, আদাদতু লাহা, আমি তো কিছুই অর্জন করতে পারি নাই। আদাদতু লাহা, কিছুই অর্জন করতে পারি নাই। ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। বলে আমি আল্লাহকে ভালোবাসি আর আল্লাহর নবীকে ভালোবাসি। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি তার সঙ্গেই থাকবে কিয়ামতের মাঠে, এই দুনিয়ায় তুমি যাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এটা দেখেন, একটা মারাত্মক কথা। আমাদের দেশে ভালোবাসার আশেকের মানুষের অভাব নেই। মানুষের চুল কাটে, চুল কাটে অমুক নেতার অমুক নায়কের স্টাইলে, মানে শাহরুখ স্টাইল চুল কাটা আছে না? বিভিন্ন নায়কের ছবিও দেওয়া আছে সেলুনে, কোন সেলুনে কিন্তু সুন্নতি স্টাইলে চুল কাটা হয় এই কথা লেখা নেই। অথচ সুন্নতি চুল কাটা সুন্নতি স্টাইল আছে না? আবার দেখেন, এই পৃথিবীতে আদর্শ মানার জন্য কিছু ব্যক্তিকে আমরা দাঁড় করাইছি। কার্ল মার্কসের আদর্শ মানে, লেনিনের আদর্শ মানে, কিছু মানুষ বঙ্গবন্ধুর আদর্শ মানে। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদের জন্য রেখেছি বিশ্ব নবীর মধ্যে সর্বোত্তম আদর্শ। দুনিয়ায় যে যার আদর্শ মানবে, ওই আদর্শ মাননেওয়ালা যার আদর্শ মানলো, সে যে জায়গায় যাবে উনিও সেই জায়গায় যাবে। আমরা আদর্শ মানি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে নবী যেখানে যাবে, আমরা যেহেতু নবীকে মানি, আর আল্লাহর নবী বলেছেন যাকে ভালোবাসবা, যার আদর্শ মানবা, তার সাথেই তোমার আখিরাত। আমাদের নবীজি অবশ্যই জান্নাতি, আল্লাহ পাক তাকে অবশ্যই জান্নাতে দেবেন। তানার নেতৃত্বে সর্বপ্রথম তানার উম্মতেরা জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা রাসূলের আদর্শ। 5 নম্বর গুণ আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন ব্যক্তিকে, কোন যুবককে যদি কোন নারী আহ্বান করে তার দিকে, কোন বংশীয় সুন্দরী, ওই যুবকটি যদি বলতে পারে আমি তোমার আহ্বানে সাড়া দিতে রাজি না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। 6 নম্বর, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ডাইন হাতে দান করবে, বাম হাতে টের পাবে না। দানের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, সময়ের অভাবে আজকে বলতে পারবো না। আল্লাহর নবী বলেন, এই যে গভীর শীত, এই শীতে যদি কাউরে একটা পোশাক আপনি দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের সবুজ পোশাক দান করবে। সুবহানাল্লাহ। ক্ষুধার্ত অবস্থায় কাউকে খাওয়াবেন, জান্নাতি ফল খাওয়াবে আল্লাহ তাআলা আপনাকে। পিপাসার্ত অবস্থায় কাউকে পানি পান করাবেন, রাহিকুল মাখতুম নামে জান্নাতে এক ধরনের পানীয় আছে, সেইখান থেকে আল্লাহ তাআলা পানি পান করাবেন। সুবহানাল্লাহ। 7 নম্বর গুণ, রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাকাযাত আইনুহু ফাকাযাত আইনাহু। আল্লাহ নবী বলেন, গভীর রাত্রে নীরবে নিভৃতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যারা মাগফিরাত কামনা করবে, আল্লাহকে স্মরণ করবে, জিকির আজকার তাহাজ্জুদ নামাজের মাধ্যমে রাত্র অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই মেঘমালার নিচে কিয়ামতের ময়দানে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আসুন এই সাতটি গুণ আমরা অর্জন করে এভাবে আমাদের জীবন গঠন করি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হই, কিয়ামতের ময়দানে নাজাত প্রাপ্ত বান্দা হয়ে জান্নাতে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন।